আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। যেটা জানা যাচ্ছে যে আজ বিকেল বৈকাল চারটে নাগাদ জগৎবল্লভপুর মশাট রোডের মাইতাপুকুর এলাকায় দুটি বাইক তারা মুখোমুখি একেবারে সংঘর্ষ হয় এবং তৎক্ষণাৎ সেই স্থানেই ছিটকে পড়ে তিনজনের। প্রচুর পরিমাণে গাড়ির গতি থাকায় কিন্তু ঘটনাস্থলে লুটিয়ে পড়ে একজন এবং তাদেরকে স্থানীয়রাই প্রাথমিকভাবে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে তাদের মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। যেটা জানা যাচ্ছে মৃত ব্যক্তির নাম শেখ আবুল কালাম, বয়স আটচল্লিশ এবং তার বাড়ি জাঙ্গিপাড়া থানা এলাকার ফুরফুরা রামচন্দ্রপুর এলাকায়। এবং আহত দুজন যে ব্যক্তি রয়েছে তাদের মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে এবং একজনকে প্রাথমিক চিকিৎসার পর কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এইভাবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জগৎবল্লভপুর এবং জাঙ্গিপাড়ার একেবারে বর্ডার এলাকায় দুর্ঘটনা ঘটায় দুই থানার পুলিশই কিন্তু ঘটনাস্থলে আসে। আপাতত তারা মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছে এবং পাশাপাশি যারা আহত রয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা যাতে ভালোভাবে হয় সেদিকেই কিন্তু নজর দিচ্ছে প্রশাসন। তবে দিন দিন যেভাবে পথ দুর্ঘটনা বেড়ে চলছে, বেপরোয়া গতির যে বলি হচ্ছে সাধারণ মানুষ, সেদিক থেকে দেখলে কিন্তু একটা চিন্তার ভাঁজ পড়ছে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনের কপালে।
এই মেয়ের বাড়ি আসছিল, তো বাড়িতে মেহমান এসেছিলো। ওনার মেয়ে বললো যে এক আব্বা যে জিরো পানি নিয়ে এসো। ও বললো মা কোথায় পাবো? বললো তো মন্ডলিকা হসপিটাল, মন্ডলিকায় যাও, গিয়ে নিয়ে এসো। তো মানে মানে ধীতপুরে মোড়ে মানে মোড় থেকে পাকায় উঠেছে, উঠতেই মানে হল হলদেপুরে মোড়ে পাকায় উঠতেই না ও আর ওয়ান ফাইভ গাড়িটা এসে সাপোর্টাকে ধাক্কা মারে, মারার সঙ্গে সঙ্গে উনি ডেট হয়ে যায়।
কি না- মানে যিনি ডেড হয়ে গেছেন আহ, উনি কে হন আপনার?
গ্রামের
আমি গ্রামে গ্রামবাসী।
কি নাম ওনার?
ওনার নাম কি?
ওনার নাম ওই তো, এ কোথায় গেল? এ সাদা।
আমাদের ওনার নাম হচ্ছে আব্দুল কালাম, বাড়ি রামচন্দ্রপুর।
বাড়ি? আর কি মনে হচ্ছে কি মানে আহ, কিসের জন্য এইভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
কিসে লেগেলো আমি তো সেটা তো দেখিনি, তো মানে যেটা শোনা যে এটা দুর্ঘটনা বাড়িতে মানে পাকাতে।
কিসের লেগে হতে পারে? বাড়ি থেকে বেরোচ্ছে, বাড়ি থেকে বেরো বেরোচ্ছে আর রোড আছে।
আগে ওই যে মানে যিনি সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ও আমার শালার শ্বশুর, তো ও আনতে গেছিলো থামস আপ। থামস আপ মাইদাপুর থেকে আনতে গিয়ে যখন ডান দিক মারতেছে তখন সিধে রাস্তাতে একটা বাইকওয়ালা এসে তো ওনাকে মানে ফুল স্পিডে এসে মেরেছে। তো ও দেখার আগেই মানে বাইকওয়ালা দেখার আগেই তার আগে আরেকটা বাইকওয়ালা এসে ঝেড়েছে, মেরেছে বা ওকে মারতে একদম এখান থেকে ছিটকে চলে গেছে ওইদিকে, একদম রাস্তার সামনের দিকে। তো উনি বোঝা ওঠার আগে একদম পুরো ফুল স্পিডে অ্যাক্সিডেন্টও হয়েছে, প্লাস ওইখানেই ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোন জায়গাটা হয়েছে?
ওইটা হয়েছে তোমার মাইদাপুকুর হলদি, মাইদাপুকুর ছেড়ে যে হলদিপুকুরটা আছে ওইখানে ব্যাক মোড় টার্নিংয়েতে।
টার্নিংয়েতে।
হুম।
ওনার নাম কি ছিল যে মারা গেছে?
যেখানে মারা গেছে ওর নাম আব্দুল কাসেম নাম ছিল, বাড়ি তোমার রামচন্দ্রপুর।
বাড়ি কোথায়?
হুম।
কি করতেন উনি?
উনি ওই ব্যবসা চাষবাসের চাষবাস করতো, বাড়িতেই থাকতো।
আপনি কে হন?
কে হন?
আমি ওনার জামাইয়ের বোনাই, জামাইবাবু।
কটার সময় কটার সময় ঘটনা?
ওইটা হয়েছে তোমার চারটে সাড়ে চারটে নাগাদ হয়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।